হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছিলাম একটু কলকাতা, ভেরিফিকেশন ছিল তো কলকাতা এসেছিলাম, এবং এখানকার আবহাওয়া একদম খুব বৃষ্টিবহুল মেঘলা হয়ে আছে। এখন বাজছে প্রায় সন্ধ্যা পৌনে ছটা। তো এখানে কলকাতায় এসে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে যেটা মানে বাংলা ভাষাভাষী মানুষ বাস করছে, অথচ এখানে এসে আমাদের হিন্দি বলতে হচ্ছে। বাইক থেকে শুরু করে বাইকে গেলাম বা ক্যাবে গেলাম, ওরা সমস্ত জায়গায় হিন্দিতে কথা বলতে হচ্ছে, আর সমস্ত দোকানে হিন্দিতে কথা বলছে। ওদেরকে আমি প্রশ্ন করলাম যে আমাদেরকে কেন বেঙ্গলে এসে হিন্দিতে কথা বলতে হবে? তো ওরা সরাসরি বলছে যে আমরা এখানে বেশিরভাগ লোক হিন্দিতে কথা বলে, তাই আমাদের তোমাদেরকেও হিন্দিতেই কথা বলতে হবে। তো এই ছিল অবস্থা এখানকার। একটা ক্যাবওয়ালার সঙ্গে আমার বেশ রীতিমতো তর্ক হলো, তর্ক না গল্প গুজব করলাম। তো ও হিন্দিতে কথা বলছে, তো আমি বললাম কেন ভাই তুমি হিন্দিতে কেন কথা বলবে, এখানে তো সমস্ত বাঙালি, আর আমরা এটা কলকাতা বাঙালি, সবাই বাঙালি, তো হিন্দিতে কেন কথা বলছে? তো সে বললো যে আমরা এখানে আমার মা ইউপি থেকে, আমরা এখানে হিন্দিতেই শুরু থেকে কথা বলে এসেছি, তাই হিন্দিতে বলছি। তো তাকে না হয় পারা গেলো সে হিন্দিতে কথা বলছে কারণ তার মা ইউপিতে থেকে এসছে। কিন্তু বাকি যে সমস্ত লোক এই কলকাতা চত্বরে যারা আছে তারা সবাই কিন্তু এখানে হিন্দিতেই কথা বলছে। আশ্চর্য লাগে। আর আজকে এই মুহূর্তে আমি কিছুক্ষণ আগে মোবাইল ঘাঁটছিলাম, তো একটা খবরে এলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে যারা ভিন্ন ভাষাভাষীর লোক তারা অন্যান্য যে রাজ্যে থাকছে কাজের চক্করে, তো তারা যেন ফিরে আসে। তো এই সমস্ত নিউজ দেখছি, মানে বাইরে অন্যান্য ভাষাভাষীদের উপর বাংলা ভাষার লোকদের যে একটা অকথ্য অত্যাচার হচ্ছে, এবং সে ব্যাপারে মমতা ব্যানার্জি অবস্থা লিগ্যাল অ্যাকশন নিচ্ছেন কি নিচ্ছেন না জানি না। মমতা ব্যানার্জিকেও আমাদের অন্যান্য রাজ্যের যে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কথা বলা উচিত যে কেন এই সমস্ত ঘটনা ঘটছে। তো এই ছিল এই ব্যাপারটা কলকাতার এসে একটা অন্যরকম অভিজ্ঞতা। তো আমরা এখন আছি এখানে, যদি দেখায় ক্যামেরাম্যান যদি দেখায় ওই যে ওই সেটটায়, আমরা কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, এয়ারপোর্ট না স্টেশনে আছি। আমরা এখান থেকে টিকিট করেছি, আমাদের ট্রেন আছে যোগবাণী এক্সপ্রেস। বাড়ি ফিরবো রাত্রি প্রায় পৌনে দশটার মতো, পৌনে দশটার সময় নটা পঁয়তাল্লিশের ট্রেন আছে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা যদি কেউ কলকাতায় আসো তো হিন্দিতে কথা বলবে না, বাংলায় কথা বলার চেষ্টা করবে। আমাদের যে বাংলা ভাষাভাষীর লোকদের উপর যে বিভিন্ন রাজ্যে অত্যাচার হচ্ছে সেটাকে এড়িয়ে চলতে হবে এবং তার প্রতি প্রতিবাদ করতে হবে, এবং আমাদের মুখ্যমন্ত্রী যে একটা প্রতিবাদের জায়গা আমাদের করে দিচ্ছেন সেটাও আমাদের দেখতে হবে। বন্ধ করো।